দীর্ঘ সাতাশ বছর পর ফের দিল্লিতে পদ্ম ফুলের উত্থান। হেরে গেলেন কেজরিওয়াল এবং মনীষ সিসোদিয়া সহ আরও প্রথম সারির হেভিওয়েট নেতারা। দিল্লির কিছুদিনের মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা কোনো রকম জিতে মানসম্মান বাঁচিয়েছে কেজরিওয়ালের। নয়াদিল্লি বিধানসভাতে কেজরিওয়ালের আধিপত্যে bjp ফুল ফোটেনি গত সাতাশ বছর ধরে। দু হাজার তেরো সালের দিল্লি বিধানসভা নির্বাচনে শিলা দীক্ষিতকে হারিয়ে লাইমলাইটে চলে এসেছিলেন কেজরিওয়াল। পঁচিশ হাজারের বেশি ভোটে কংগ্রেসের মুখকে হারিয়ে দিয়েছিলেন কেজরি। দু বছর পরে জয়ের মার্জিন আরও বাড়িয়েছিলেন, জিতেছিলেন প্রায় বত্রিশ হাজার ভোটে। দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে কেজরিওয়ালের জয়ের মার্জিন ছিল একুশ হাজার ছশো সাতাশি। সেখান থেকে দু হাজার পঁচিশ সালে হেরে গেলেন কেজরিওয়াল। কেজরিওয়ালের সেই আধিপত্যে আগে নয়াদিল্লি আসনে বিশেষ সুবিধা করতে পারেনি bjp, বরং উনিশশো সাতাত্তর সাল থেকে একবারও নয়াদিল্লি বিধানসভা কেন্দ্রে পদ্মফুল ফোটেনি। bjp লোকসভা নির্বাচনে ঝড় তুলেছে, কিন্তু নয়াদিল্লি বিধানসভা আসন অধরা থেকে গিয়েছিল বিজেপির। কিন্তু দু হাজার পঁচিশ সালে পরবেশের হাত ধরে বাজিমাত করল পদ্ম শিবির। গত একদিনে আপনারা বিভিন্ন চ্যানেল থেকে কেজরিওয়ালের হারের যে কারণ সেটা অবশ্যই জেনে গেছেন, কিন্তু আমি আজকের ভিডিওতে জানাবো গত পনেরো বছর ধরে রাজ করা সেই কেজরিওয়ালকে হারানো এবং দিল্লির ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী পরবেশ সম্পর্কে। আপনারা জানতে পারবেন কে সেই পরবেশ, তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কি, সে কি কোনো রাজনৈতিক ফ্যামিলির যে কিনা হঠাৎ করেই কেজরিওয়ালকে হারিয়ে একেবারেই বিজেপির প্রথম সারির নেতায় পরিণত হয়েছেন। চলুন জেনে নিই কার কাছে হারলেন কেজরিওয়াল এবং সত্যি কি কেজরিওয়ালকে হারানো পরবেশ দিল্লির মুখ্যমন্ত্রী হবেন। যখন চোদ্দতম রাউন্ডের ভোট গণনা শেষ, তখন ভার্মা মানে parvesh verma চার হাজারেরও বেশি ভোটের নির্ণায়ক লিড ধরে রেখেছেন, যেখানে কেজরিওয়ালের ভোটের সংখ্যা দাঁড়িয়েছে পঁচিশ হাজার নশো নিরানব্বই। এই জয়ের মাধ্যমে ভার্মা দিল্লির মুখ্যমন্ত্রী পদের জন্য গুরুত্বপূর্ণ প্রার্থী হয়ে উঠেছেন। এদিকে কংগ্রেসের প্রার্থী সন্দীপ দীক্ষিত মাত্র চার হাজার দুশো চুয়ান্ন ভোট পেয়ে তৃতীয় স্থানে ছিলেন। এই সন্দীপ সিং আর কেউ নন, তিনি দিল্লির প্রাক্তন কংগ্রেস মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের ছেলে। ঐতিহাসিকভাবে নয়াদিল্লি আসনের বিজয়ী ব্যক্তি প্রায়শই মুখ্যমন্ত্রীর ভূমিকা গ্রহণ করেছেন, তা সে কংগ্রেসের শিলা দীক্ষিত হোক বা আপের অরবিন্দ কেজরিওয়ালই হোক। যাই হোক, আগের দিন বিজেপির দিল্লি ইউনিটের প্রধান বীরেন্দ্র সচদেব যিনি বলেছেন যে নির্বাচনে bjp জয়লাভ করলে মুখ্যমন্ত্রী প্রার্থীর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দলের হাইকমান্ড। দিল্লির এক বিশিষ্ট রাজনৈতিক পরিবার থেকে আসা pravesh verma, তিনি প্রাক্তন bjp নেতা এবং দিল্লি মুখ্যমন্ত্রী সাহেব সিং ভার্মার ছেলে। তার কাকা আজাদ সিং পূর্বে উত্তর দিল্লি পৌর কর্পোরেশনের মেয়র হিসাবে দায়িত্ব পালন করেছিলেন এবং দু হাজার তেরো সালের বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে মুন্ডকা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন পরবেশ সিং। উনিশশো সাতাত্তর সালে জন্মগ্রহণকারী ভার্মা দিল্লি পাবলিক স্কুল আর কে পুরমে পড়াশোনা করেন এবং দিল্লি বিশ্ববিদ্যালয়ের কিরোরিমাল কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরে তিনি ফোর স্কুল অফ ম্যানেজমেন্ট থেকে এমবিএ ডিগ্রি অর্জন করেন।
দু হাজার তেরো সালে মেহরাউলির প্রতিনিধিত্ব করে দিল্লি বিধানসভার একটি আসন জিতে আর তার রাজনৈতিক জীবন শুরু হয়। পরবর্তীতে তিনি জাতীয় রাজনীতিতে প্রবেশ করেন এবং দু হাজার চোদ্দ সালে পশ্চিম দিল্লি সংসদীয় আসনে জয়লাভ করেন। দু হাজার উনিশ সালে তিনি উল্লেখযোগ্য ব্যবধানে পাঁচ হাজার আটাত্তর ভোটে জয়ী হন। সংসদ থাকাকালীন ভার্মা সংসদ সদস্যদের বেতন ও ভাতা সংক্রান্ত যৌথ কমিটির সদস্য ছিলেন এবং নগর উন্নয়ন সংক্রান্ত স্থায়ী কমিটিতেও দায়িত্ব পালন করেছেন। দু হাজার পঁচিশ সালের দিল্লি নির্বাচনের আগে ভার্মা কেজরিওয়ালকে সরান, জাতি বাঁচান এই প্রচারণা শুরু করেছিলেন। মূল প্রতিশ্রুতি পূরণে ব্যর্থতার জন্য aap সরকারের সমালোচনা করেন parvesh verma. তিনি বিশেষ করে দূষণ, নারী সুরক্ষা এবং নাগরিক অবকাঠামোর মতো বিষয়গুলি নিয়ে সোচ্চার ছিলেন। দিল্লি প্রশাসনকে এই উদ্বেগগুলোকে অবহেলা করার অভিযোগ এনেছিলেন ভার্মা। তার প্রধান সমালোচনাগুলির মধ্যে একটি ছিল যমুনা নদী পরিষ্কার করার সরকারের অপূর্ণ প্রতিশ্রুতি, যা শহরের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবেশগত চ্যালেঞ্জ হিসাবে রয়ে গেছে। তাই এখন আমাদের দেখার দিল্লিতে যে পদ্মফুলের উত্থান, সেই পদ্মফুলের উত্থানে দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী কে হতে চলেছে।